আমরা এখন অবস্থান করছি পাবনা জেলা চাটমোহর উপজেলা পাঁচশো ইউনিয়ন বাউলদি গ্রামে। এখানে জালসা হচ্ছে। আসলে আমরা দেখি বিভিন্ন সময় বিভিন্ন লোক কালার দিলে কি ক্ষতি হয়। আসুন যারা এই জিলাপি বাজার তাদের কাছে জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে যে রং দেওয়া হয়, জিলাপিতে রং দেওয়া হয়, এই রং দিলে কি কি ক্ষতি হয়?
এই রং দিলে পরে লিভারের সমস্যা হয়। এই জিলাপিত কোনো রং ফরমালিন যাতে দিতে না পারে, আপনারা সেই ব্যবস্থাই করেন।
ধন্যবাদ। আপনি শুনতে পেলেন যে এই জিলাপিতে যারা রং বা ফরমালিন দেয়, এই জিলাপি খেলে মানুষের লিভার নষ্ট হয়ে যায়। ভাই, এই জিলাপিতে যারা রং ব্যবহার করে, তাহলে জিলাপি খেলে কি হয়?
ক্ষতি হয়।
কি ক্ষতি হয়?
এখন এলে কি কেমিক্যাল জিনিস খালি তো একটু ক্ষতি হবেই।
কেমিক্যাল খালে কি কিডনিতে কি সমস্যা হয়?
কিডনি ব্যথা করে।
এই জিলাপি যারা কেমিক্যাল ব্যবহার করে তাদেরকে প্রতিহত করুন। যেখানে যে কেমিক্যাল দেবে তাকে সেখানে ধরে শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণ কেউ যেন জিলাপিতে কেমিক্যাল বা কালার ব্যবহার করতে না পারে, কারণ কালার বা কেমিক্যাল ব্যবহার করলে মানব জাতি যদি এই জিলাপি যদি ঢোকে তাহলে কিন্তু তার লিভার নষ্ট হয়ে স্ট্রোক করার বেশি সম্ভাবনা থাকে। তা আপনারা অবশ্যই যারা কেমিক্যাল ব্যবহার করবে তাদেরকে প্রতিহত করবেন, তাদেরকে ধরে আইনের আওতায় অবশ্যই নিয়ে আসবেন। এই আশা রেখে আমি একা যদি সতর্ক হই হবে না ভাই, সবাই মিলে সতর্ক হবেন। যারা কেমিক্যাল ব্যবহার করবে, যারা রং ব্যবহার করবে, তাদেরকে ধরে আইনের আওতায় আনতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।